নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো ফায়ুখাজুর রাজুলু ফায়ুফারু লাহুল ফিল আর তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ুজাআলু ফিয়া এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত

সেদিন বেশি দূরে নয় রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবে হাজারামাউত পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পশা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকিণী অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে লায়া হাফু ইল্লাহ মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে ওরা কেনকম অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবেই হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে একটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছ ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন শাহাদাত শাহাদাত উলফত মে কদম রখ না লোক সমঝতে হসা হসলমান হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া মার খেলেন এবার স্বয়ং আল্লাহ নবীর গায়ে হাত তুলল আবু জয়ের এসে হজুর মারলেন গলায় তাদর দিয়া এমন জোরে তান মেরেছে রাসুল্লাহ পড়ে গিয়েছেন হাদিসে শেষে হুজুরের চোখ মোবারক ঠিক পড়ে যেতে চেস চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে জামিনের উপর আছাড় মেরে ফেলেছে রাসুলের অবস্থা দেখে হামজা তখন ও ছিলেন শিকার থেকে এসে তিনি এই দৃশ্য দেখলেন দাসির মুখে শুনলেন ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে যায় বলে আবু জাহেল রে তুই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মেরেছিস বল কেন মারলি এমন ভালো মানুষ তো জীবনে উচ্চকে দেখি নাই যিনি কোন মিথ্যা কথা বলেন না ভালো ভালো কথা বলেন এক আল্লাহর গোলাপি করার জন্য বলেন এই সব ভালো কথা বলার জন্যই তুই তারে মারলি নাকি হেরে আবু জাহেল তুই কি মনে করেছিস মহাম্মদ সালাহসাল্লাম তার পিতা আব্দুল্লাহ মারা গেছে বলে মহম্মদ সাল্লাহসাল্লাম এতিম হয়ে গেছে মনে করেছিস নাকি জেনেরাখ মহম্মদ সালাসাল পিতা আব্দুল্লাহ মারা গেছে কিন্তু চাচা হামজা তো মরে যায় নাই হাতের ধনুক দিয়া এমন জোরাক হাত মারলেন আবু জাহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়া বেরিয়ে এলো হাজরাতে হামজা ঘরে ফিরে এসে রাসুল করিম সাল্লাহ সাল্লামের মস্তক মুবারক কোলে উঠায় নিলেন আর বললেন বাবা তোমাকে মেরেছে বলে আমি আবু জাহেলের মাথাটা ফাটাই দিয়েছি তুমি খুশি হ হজুর বলছেন চাচা কার মাথা ফাটাইছ এইটা বলে আমারে খুশি করতে পারবা না হাজরাতে হামজা বলেন তুমি কি হলে খুশি হবে হজুর বলেন হামজা চাচা গোপ আমি খুশি হব যদি একটিবার চাচা তোমার মুখে শুনতে পাই ইমানের কালেমা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বুঝতে পেরেছি তুমি কোন সাধারণ মানুষ নয় সাধারণ মানুষ হলে পরে তুমি প্রতিশোধে বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হও নাই তুমি অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ আমার নাই তুমি সাক্ষী থাকো আমি পড়ে নিলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর জোরে পড়া এর অর্থ কারণ নাই নাই যে আপনারা কালেমার দাওয়াত দিবেন আর রাষ্ট্রশক্তি আপনার পিটাইতেই থাকবে আপনার কোনদিন আপনার সুদিন ফিরে আসবে না বিষয়টা কেমন না আমার আল্লাহর ওয়াদ আসুন আমি তোমাদেরকে বিজয় দান করবো বলেন আজ যদি আমাদের উপরে বিপদ এসে থাকে তাহলে তার একমাত্র কারণ পূর্ণাঙ্গ ইমানের অভাব আমাদের মধ্যে রয়েছে ঠিক কিনা আজ পৃথিবীতে সব থেকে মার খায় কারা চিল্লায় বলো আলজেরিয়ায় কারা বসনিয়ায় কারা চেসনিয়ায় কারা প্যালেস্টাইনে কারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে মাইরে মাইরে শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন নাই প্যালেস্টাইনের মুসলমানদের যে কে যখন মারা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আমেরিকায় ক্লিন্টনের সঙ্গে কথা বলতেছেন তিনি ক্লিন্টনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাদা প্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয় সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবেই আমার আপত্তি সেখানে আপনি প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার